Hello guys, welcome to today's blog. আমি কাবেরী আর আমরা থাকি ব্যাঙ্গালোরে। আজ শুক্রবার আর এখন সময় সকাল দশটা। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আর সুস্থ আছেন। আজকের ব্যাঙ্গালোরের সর্বোচ্চ টেম্পারেচার উনত্রিশ ডিগ্রি আর সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। আজ সকাল থেকেই আকাশ অনেক মেঘাচ্ছন্ন, তবে এখনও বৃষ্টি হয়নি, যে কোনো টাইম আবার হতেও পারে। আজ সকালে আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম এগ ধোসা, যেটা সাউথের সবথেকে ফেমাস খাবার। সকালে ব্রেকফাস্ট করে আমার হাজব্যান্ড ওর অফিসে চলে গেল। তার কিছুক্ষণ পর আমি দুপুরে রান্নার জন্য চলে এলাম। আজ ভাবলাম দুপুরে একটা ভেজ থালি বানাবো, বাড়িতে যে যে সবজিগুলো আছে ওইগুলো দিয়েই বানাবো। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কাপ মতো ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে সেটাতে অল্প পরিমাণ জল, লবণ, হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে কুকারে দুটো আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলু মাখা করব তার জন্য। এগুলো যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কিছু সবজিও কেটে নিচ্ছি, পটল, উচ্ছে, ভেন্ডি আর বেগুন। আমার সব সবজি কাটা হয়ে গেছে, এখন রান্না করতে চলে এসেছি। প্রথমেই কড়াইটা গরম হলে একটু বেশি পরিমাণেই তেল দিলাম, যাতে বারবার তেল দিতে না হয়। তেলটা ভালো মতো গরম হলে উচ্ছেটা ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আমি উচ্ছেটাকে একটু কড়া করেই ভাজছি, যাতে উচ্ছেটা একটু কুড়মুড়ে টাইপের হয়। তারপর ঠিক একইভাবে পটল, বেগুন আর ভেন্ডিটাকেও আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। সব ভাজা কমপ্লিট। এরপর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপর কড়াইটা গরম হলে দু চামচ মতো সর্ষের তেল দিলাম আর এক চামচ মতো কালো জিরা আর দুটো শুকনো লঙ্কার সাথে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এ ভাজা পেঁয়াজের কিছুটা অংশ আর একটা শুকনো লঙ্কা আমি আলু মাখবার জন্য তুলে নিলাম আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটা মেখে নিলাম। এবার ওই কড়াইটাতেই একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর অল্প ভেজে সিদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিলাম। কিছুক্ষণ ডালটাকে ঢেকে ফুটিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল। এবার পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি একটা প্লেট, সেটাতে প্রথমে ভাত, তারপরে একে একে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু মাখা, শেষে ডাল রেখে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আজকে নিরামিষ থালি। আমার তো মাঝে মাঝে নিরামিষ খাবার খেতে খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানিও কিন্তু। কিছুক্ষণ রেস্ট করার পর বিকাল পাঁচটা নাগাদ আমি হাঁটতে বেরিয়েছি। বাইরে থেকে একটু হেঁটে এলে মনটাও একটু ভালো হয়ে যায়, কিন্তু বৃষ্টি আসছে দেখে তাড়াতাড়ি আবার ঘরেও চলে এলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরের ব্লগে আবার দেখা হবে। Thank you.